জি ভাইয়া ভালো আছে। ভাইয়া আইডিয়াটা হচ্ছে বেসিক্যালি আপনার একটা মানে ইউএস বেসড কনসেপ্ট আর কি, বিওয়াইওবি। সো এটা হচ্ছে আপনার ব্রিং your own bag, যে কোনো ধরনের স্ন্যাক্স ব্যাগ নিয়ে আসা যায়, ওই স্ন্যাক্স ব্যাগকে মডিফাই করা হয় বেসিক্যালি, মানে মিট দিয়ে, সস দিয়ে বা বিভিন্ন আলাদা মানে বিভিন্ন ধরনের টপিংস দিয়ে। সো ওইটাই হচ্ছে আমি আসলে দেখছিলাম আর কি, আমার আমি আর আমার হাজবেন্ড মিলে করছি। সো দেখা যায় যে আপনার আমাদের দুজনেরই হচ্ছে ফুড নিয়ে একটু প্যাশন কাজ করে আর কি। তো আমরা চিন্তা করছিলাম যে ফুড নিয়ে কোনো কিছু করা যায় কিনা। ওই সময়টা ওই কনসেপ্টটা আপনার মানে ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল হয়েছিল আর কি, ভাইরাল বলেন বা জনপ্রিয়তা বলেন, ওটা পেয়েছিল। সো তখন ভাবলাম যে এটাকে বাংলাদেশে আসলে আপনার ফিউশন করা যায় কিনা, মানে বাংলাদেশি খাবার টেস্ট বাটের সাথে ব্লেন্ড করে কিছু একটা করা যায় কিনা। তখন ওই ফুডের প্যাশন থাকার কারণে টুকটাক একটু রান্নাবান্নার ব্যাপারে আগ্রহ থাকার কারণে আসলে বাসায় ট্রায়াল এন্ড এরর করতে করতে একটা রেসিপি ফিক্স করি, দেন হচ্ছে ওইটা নিয়ে আমরা মাঠে নেমে পড়ি, যেটাকে মাঠ বলতে হচ্ছে রাস্তায় চলে আসি। এবং গাড়িটা ব্যবহার করার রিজনটা হচ্ছে বেসিক্যালি ভাইয়া, আমি আর আমার হাজব্যান্ড দুজনে হচ্ছে আপনার জব হোল্ডার। সো দেখা যায় যে অফিস শেষ করার পর কোনো স্থায়ী কোনো মানে আপনার শপ দেওয়া বা কোনো কার্ড দেওয়াটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় পরিচালনা করাটা। সো তখন ভাবছিলাম যে আপনার যেহেতু বাইরে এই জিনিসটা খুবই পপুলার, যে বিভিন্ন মানে সবাই হচ্ছে আপনার পার্সোনাল কার বলেন বা ভেহিকল বলেন, ওইগুলোকে মডিফাই করে ফেলে আর কি, মানে খাবার সার্ভ করার জন্য বা যে কোনো কিছু সার্ভ করার জন্য। সো ওই কনসেপ্টটাকে চিন্তা করলাম যে আমাদের নিজেদের যেহেতু একটা গাড়ি আছে, সো ওইটাকে আপনার ওয়েস্ট না করে ওইটাকে একটু ইউটিলাইজ করা যায় কিনা। That's why হচ্ছে গাড়ির ডিকিটা বা ট্রাঙ্কটাকে ইউজ করা আর কি। আমি হচ্ছে একটা মার্কেটিং এজেন্সিতে আছি। আমার আইটেম হচ্ছে একটাই বেসিক্যালি, ওইটা হচ্ছে আপনার ওই যে কনসেপ্ট ফুডটার কথা বললাম আমি, সেটা হচ্ছে আপনার চিপসের প্যাকেটের ভেতর বিভিন্ন ধরনের মিট থাকে বা আপনার ভেজিস থাকে, সস থাকে, অল টুগেদার জিনিসটা নাচোসের মতো একটা খাবার হয় আর কি। এটাকে আমরা নাম দিয়েছি হচ্ছে লোডেড চিপস। সো লোডেড চিপসে পাওয়া যায়, জাস্ট ভেরিয়েশনগুলো ভিন্ন, কারণ মানুষের হচ্ছে আপনার টপিংসের চাহিদার উপর ডিপেন্ড করে জাস্ট নামগুলো একটু ভিন্ন হয় আর কি, মানে আইটেমগুলো জাস্ট একটু ভিন্ন হয়। এটা অলমোস্ট আট মাস হচ্ছে আর কি। খুবই ভালো সাড়া পাচ্ছি ভাইয়া, খুবই সবাই খুবই অ্যাপ্রিসিয়েট করেছে। কেউ আসলে ওইভাবে বলে না যে রাস্তায় কোনো কিছু করলে হয়তো বা খারাপ নজরে দেখবে বা খারাপ কোনো কমেন্ট করবো, ওরকম কোনো আসলে অসুবিধা ফেস করতে হয়নি বা কেউ খারাপ কোনো কমেন্টও করেনি। সবাই খুবই ভালো অ্যাপ্রিসিয়েট করেছে, এসেছে, খাবারটা খুবই পছন্দ করেছে। যে কারণে মনে করেন এই কনসেপ্টটা যখন আমরা শুরু করেছিলাম তখন দেখা যেত যে উৎসুক জনতার ঢলটা বেশি, মানুষ দেখতে আসতো যে কারে কি হচ্ছে, কারে কি হচ্ছে, গাড়ির ডিকিতে কি হচ্ছে, লাইট জ্বলছে কেন গাড়ির ডিকিতে। বাট ওই জায়গা থেকে খাবারটা একজন দুজন করে টেস্ট করতে করতে ওয়ার্ড অফ মাউথের মাধ্যমে আসলে ছড়ায় যে খাবারের টেস্টটা খুবই ভালো। সো দেখা যায় যে ওইখান থেকে আপনার আসলে খাবারের জনপ্রিয়তাটা শুরু হয়েছে। ভাইয়া পুরো ব্যাপারটা হচ্ছে একটা আইডিয়া। ধরেন আমার হচ্ছে পার্ট টাইম এটা, আমার বা আমার হাজব্যান্ড আসলে পার্ট টাইম এটা না করলেও হতো বা করার কোনো দরকার নেই, বাট ব্যাপারটা হচ্ছে আমার মাথায় একটা আইডিয়া এসেছে। আইডিয়াটা হচ্ছে কি আপনার, যেহেতু আইডিয়াটা হচ্ছে ব্যবসায়িক আইডিয়া, সো এটা হচ্ছে একটা অপরচুনিটি। সো আপনি যখন একটা অপরচুনিটি পাচ্ছেন বা আপনি দেখছেন যে একটা অপরচুনিটি আপনার মাথায় এসেছে, ওটা নিয়ে কাজ করলে এটা বড় কোনো কিছু হতে পারে।
বড় কোনো কিছু হলে সেটা অনেক মানুষের কর্মসংস্থান হবে, আপনার অর্থনৈতিক গ্রোথ বাড়বে ইত্যাদি ইত্যাদি আরও অনেক জিনিসপত্র হয়, ইন্ডাস্ট্রি হবে, হয়তো বা ফুড চেইন হবে, ম্যাকডোনাল্ডসের মতো হবে, কেএফসির মতো হবে। সো আপনার যখন একটা আইডিয়া আসবে, ওই আইডিয়াটাকে আসলে অপরচুনিটিতে আপনার ল্যান্ড করাতে হবে, ওই আইডিয়াটা নিয়ে কাজ করতে হবে। তো ব্যাপারটাই হচ্ছে আসলে ভাইয়া আপনার ইচ্ছা শক্তির উপর আর হচ্ছে নিজের আইডিয়াকে বিশ্বাস করার উপর আসলে ডিপেন্ড করে আর কি। ভাইয়া আমাদের এখানে হচ্ছে দেড়শো টাকা থেকে শুরু হয় এবং সাড়ে চারশো টাকা পর্যন্ত আছে। আর চিপস অনেকগুলো কোম্পানিরই আছে ভাইয়া, আসলে সবকিছু ডিসপ্লেতে দেওয়া আছে, সবকিছু হোমমেড ভাইয়া, যদি জাস্ট চিপসের প্যাকেটটা বাইরে থেকে কেনা বা বিভিন্ন কোম্পানির, আর বাকি সবকিছুই হোমমেড, সস থেকে শুরু করে একদম সবকিছুই হোমমেড। যে কোনো দিন আসলে ভালো হবে ভাইয়া। আমরা হচ্ছে আপনার উইকেন্ডসটাতে একটু আগে চলে আসি সাতটার দিকে, আর রাতে দুটো আড়াইটা পর্যন্ত থাকা হয়। আর উইকডেজগুলোতে আপনার অ্যারাউন্ড আটটা সাড়ে আটটা বেজে যায়, আর আপনার একটু আর্লি চলে যায়, বারোটা একটার মতো চলে যায়। আমরা হচ্ছে বেসিক্যালি কারখানা, সো আমরা হচ্ছে গুলশান দুই থেকে জাস্ট গুলশান দুইয়ের মোড় থেকে একটু সামনে বার্গার কিং বলে একটা জায়গা আছে, মানুষ এই জায়গাটাকে রংপুর গলি হিসেবেও চেনে। সেখানে ঠিক রাতের কাবাব নামে একটা বড় কাবাবের দোকান আছে, ওই দোকানটা ঠিক অপোজিট সাইডে বসি আর কি।
অনেক মজা। আপনার? হ্যাঁ, অনেক দিন যাবতই খাচ্ছি, ওনার কাছেই খাই, ওনারটা বেশি মজা লাগে, ভাল লাগে। আমরা উত্তরা থেকে আসছি। উত্তরা।